সবচেয়ে ভালো কথা হলো, সবচেয়ে সুন্দর কথা হলো, আমরা দুটি দলেই সহনশীলতার পরিচয় দিয়েছি। দলেই আমাদেরকে নান্দনিক একটা খেলা উপহার দিয়েছে, যেটা আন্তর্জাতিক মানেরই বলতে পারি আমরা। রামনগর ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর, আরও নান্দনিক খেলা উপহার দিবে এই এলাকাবাসীকে ইনশাআল্লাহ। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই খেলাটি খুব নান্দনিকভাবে আমরা শেষ করতে পেরেছি, এটাই বড় কথা। হার জিত খেলায় থাকবেই, দুটি দল খুব ভালো খেলেছে। সবচেয়ে ভালো কথা হলো, সবচেয়ে সুন্দর কথা হলো, আমরা দুটি দলেই সহনশীলতার পরিচয় দিয়েছি এবং আমাদেরকে সহযোগিতা করেছে লক্ষ্মীনগর জনতা ক্লাব এই খেলাটাই সুন্দরভাবে সমাপ্ত করার জন্য। এজন্য আমরা আন্তরিকভাবে লক্ষ্মীনগর জনতা ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি। সত্যিই তারা যদি সহনশীলতার পরিচয় না দিত, তাহলে হয়তো খেলাটি একটা পর্যায়ে অসুন্দর দেখা যেত বা আমরা সফল হতে পারতাম না। এজন্য আমরা তাদের কাছেও কৃতজ্ঞ এবং দুটি দলই আমাদেরকে নান্দনিক একটা খেলা উপহার দিয়েছে, যেটা আন্তর্জাতিক মানেরই বলতে পারি আমরা। যে খেলাটা হয়েছে আজকে, এই খেলাটা সত্যিই খুব চমৎকার এবং আমরা যারা দর্শক গ্যালারিতে ছিলাম সবাই চমৎকারভাবে উপভোগ করেছি। আমরা আশা করি এইভাবে আপনারা যদি সহযোগিতা করেন, এলাকাবাসী যদি সহযোগিতা করে, রামনগর ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর, আরও নান্দনিক খেলা উপহার দিবে এই এলাকাবাসীকে ইনশাআল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলার পুরস্কার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ঘোষণা করছি এবং আমরা এরই পরে, এই বক্তব্যের পরেই আমরা চলে যাব পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এবং সবাইকে ধৈর্য সহকারে এখানে উপস্থিত থাকার জন্য আহ্বান করছি।